তো বন্ধুরা, আজকে আমি বলবো যে পায়রার চোখে জল কিংবা নাকে জল হলে কি করণীয়। দেখো গাইস, আমার এই পায়রাটার মানে বেশি এটা হয় যখন শরৎকাল, যখন ঠান্ডা গরমে পায়রা এটা হয়। তো কী করতে হবে যে পায়রাটার জন্যে একটি সিপ্লক্স যে কোনো মেডিকেল ফার্মে পেয়ে যাবে। যে সিপ্লক্স, ওটার দাম নেবে 17 থেকে 18 টাকা। আর একটা হচ্ছে ডক্স এক্সেল সিপ্লক্সটা, ওটা হচ্ছে তোমাকে দিনে দুবার করে দিতে হবে পায়রাটার, ঠিক আছে? 5-6 দিন দিলেই আর যে ওই ডক্স এসএল আছে ওটা যদি একবার দাও, একবার না দু তিনবার যদি দাও, দেখবে 2-3 দিনের মধ্যে পায়রাটা ঠিক হয়ে যাবে। তো আমি দুটো ছবি দিয়ে দিচ্ছি, এই দেখেন সিপ্লক্সের ছবি আর ডক্স এক্সেলের ছবি উপরে দেখেন আসছে নিশ্চয়ই। তো দেখো গাইস, আমার ভিডিও ভালো লাগলে তোমরা সাপোর্ট করো, শেয়ার লাইক কমেন্ট করে জানাবে। যদি কোনো পায়রার কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে, আমি ভিডিও করে দিয়ে দেবো।